আসসালামু আলাইকুম। আজকে আমার এই খাসি ছাগলটা অর্থাৎ এই ছাগলের বাচ্চাটাকে খাসি করে দেব, যার কারণে সকাল সকাল চলে আসছে আমার এই এক চাচা। উনি মূলত এখানে আমাদের এই পাড়াতে এই খাসি করা মানে পাটা ছাগলকে খাসি করায় দেয়। তো আজকে আমি গতকালকে এই চাচাকে বলে রাখছিলাম যে আমার বাড়িতে একটু আসতে হবে, উনি ভোর 6টায় চলে আসছে। এখন ভোর 6টায় বাজে, আমি এইমাত্র ঘুম থেকে উঠেই দেখি চাচা ডাকাডাকি করতেছে। তো মাশাআল্লাহ আজকে আমি এই খাসিকে অর্থাৎ এই পাটা ছাগলকে আমি খাসি করে দেব। যেহেতু আর মাকে আমরা ঘুরে দিছি, অর্থাৎ আর মা আমি বাগি নিছিলাম, বাগির ভাগ আমি এটা পাইছি। তো মাশাআল্লাহ আজকে এনাকে এই পাটাকে খাসি করে দেব। তো কিভাবে খাসি করাতে হয় এবং খুব সেফলি আসলে কোনো সমস্যা ছাড়া অনলি 2 মিনিটের মধ্যেই যে দেখতে পারবেন যে আসলে আমার এই ছাগলটাকে খাসি করানো দেবে আর কি। ছাগলের বাচ্চাকে যখন আপনারা খাসি করায় দিবেন তখন একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, ছাগলের বাচ্চাকে টিটেনাস ভ্যাকসিন দিতে হবে।
মাঠে তো গেলে লাগে
এই খাসি করানোর পরে টিটেনাস ভ্যাকসিন অবশ্যই দিতে হবে। টিটেনাসের কারণে ছাগল মারাও যেতে পারে, তো যার কারণে এই টিটেনাস ভ্যাকসিনটা দিতে হবে। আমি আসলে অনেক সকালবেলা আসছে এই ইয়ে করার জন্য, আমি এখন পর্যন্ত টিটেনাস ভ্যাকসিনটা নিয়ে আসি নাই। তো বিকালবেলা ইনশাল্লাহ আমি টিটেনাস ইঞ্জেকশনটা দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন কত সূক্ষ্মভাবে এই ছাগলের ইয়েটা অর্থাৎ খাসি করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন একটা ইয়া ফেলে দিল, একটা বিচি ফেলে দেওয়া হলো, তো আর একটা আছে।
ঠেকতে না।
তো আপনারা সবসময় মাথায় রাখবেন যাতে যিনি ছাগলকে খাসি করায় দেবে তার হাত সবসময় পরিষ্কার রেখে যেন ছাগলকে খাসি করানো হয়।
হয়ে গেছে।
আসলে ছাগলটা অনেক শখের, যার কারণে অনেক খারাপ লাগতেছে একে এইভাবে কষ্ট দেওয়াতে। তাছাড়া কোনো উপায় ছিল না যে তাকে কষ্ট না দিয়ে উপায় ছিল না। যদি পাঠা রাখতাম তাহলে সারা বাড়ি শুদ্ধ গন্ধ হয়ে থাকতো এবং তাকে যেখানে সেখানে নিয়ে যাওয়া যেত না। কিন্তু যখন খাসি করে দেব তখন কিন্তু অবশ্যই তাকে যেখানে সেখানেই নিয়ে যাওয়া যাবে এবং তার শরীর থেকে স্মেলটা আসবে না, পাটার যে একটা স্মেল মানে গন্ধ আর কি, সেটা আসবে না।
হ্যাঁ,
তো যার কারণে আমার একে কষ্ট করে খাসি করে দেওয়া হচ্ছে।
করলাম না, ওই ঢ্যাপটা না ফেলে না, ওইটুক ফ্যাসি যথেষ্ট। ইচ্ছে বাবু এই মনে করেন শিলে গেলে তো ঝামেলা, আবার শিলে কাটবেন কখন?
হ্যাঁ।
পানিটা এই ঘন্টা খানি গেলে ইয়ে হবো, বুঝছেন?
হুম
তা বাদে মনে করেন যে মাত্র পরে মুছে দেন,
হুম।
মাথা গরম হয়। এক আধ গেলে খিলে দিয়ে দেন, তাহলে এক আধ গেলে খিলে দিন, নইলে ইয়ে হয়। আস্তে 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 জানে জানে।
যা। হয়তো মাথা গরম হবে।
দেন হ্যান্ড দেন। মাশাল্লাহ, আমার ছাগলের বাচ্চাটাকে এই যে তাকে আজকে খাসি করে দিলাম। দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। মাশাল্লাহ। তা এখন ভোর 6টা বাজে, 7টা বাজে এখন। তো সকালবেলায় করে দিলাম, আসলে সারাদিন। এসো এদিকে এসো, এদিকে এসো, এসো। হ্যাঁ, আসলে ওর মা নাই, ওর মাকে আমরা ঘুরে দিছি। যার ছাগল ছিল তাকে ঘুরে দিছি, মা নাই কে।